All the class teachers are requested to attend the child to sit on the benches properly. The first three rows are for nursery.
চলো, ওটা কি? নাকি? নাকি চলো।
শুশুনিয়ার যে ড্রাইভার দাদারা আছে, তারা কিন্তু লাঞ্চ করে নিবে। শুশুনিয়ার গাড়ি যারা নিয়ে এসছে, যে ড্রাইভার দাদারা আছে, শুশুনিয়ার থেকে যারা গাড়ি নিয়ে এসছে, যে ড্রাইভার দাদারা আছে, তারা কিন্তু লাঞ্চ করে নাও। বাচ্চাদের হয়ে গেলে তোমাদের ছেড়ে দেবো।
হ্যালো, ঠিক আছে, রাখ।
এ হাত ধুয়ে জলটা নষ্ট করে দিল।
আমি দেখি, তারপর তোমাকে পরে আবার করছি। আমি আছি তো দাঁড়িয়ে।
দোল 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 দোল।
আমরা এখান থেকে দেখছিলাম, অনেক রকম লাগছিল। এখানটা, এখানটা, এখান।
কালারফুলটা আমাদেরটা এখানে এসেছি বলে মনে হয়েছে মরে যাবে যাব।
ঘুরে।
কেন তোমাদের ঘরেরটা কেন এখানকে?
ঘরে পাচ্ছিল না দেখতে, মানে বড় নোংরা করছিল আর কেউ অতটা দেখাশোনার কেউ না।
জাদু করছি।
ওই তাকাও।
এখনো পর্যন্ত তিনটে বিভাগের প্রতিযোগীদের বলছি, কেউ যদি সিট না পেয়ে থাকো হাত তুলো। ক, খ এবং গ তিনটে বিভাগের প্রতিযোগীদের বলা হচ্ছে, কেউ যদি সিট নেই পা থাকো দাঁড়িয়ে যাও, আমরা সিট দিয়ে দেবো। আমরা প্রতিযোগিতা শুরু করলে আর কিন্তু সিট দেওয়া হবে না। কিন্তু এখানে হয়ে গেছে। আচ্ছা, আমরা ধরে নিলাম আমাদের যারা যারা নাম দিয়েছিল প্রত্যেকে সিট পেয়ে গেছে।
পড়ে যেমন না যায়, ভালো করে খা।
ভালো করেছি।